বিথারি দিশা এনজিওর পক্ষ থেকে সুন্দরবনে কৃষি স্কুলের পরিকল্পনা। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের পথের দাবি দিশা এনজিওর পক্ষ থেকে তৈরি হলো কৃষি স্কুল। মূলত প্রত্যন্ত সুন্দরবন এলাকায় কৃষকেরা এখান থেকে ট্রেনিং নিয়ে কৃষি ক্ষেত্রে ডেভেলপ ঘটাতে পারবে। বিশেষ করে অল্প জমিতে কিভাবে উৎপাদন বাড়ানো যাবে, মাটি ছাড়া কিভাবে চাষ করা যাবে, কিভাবে ভাসমান চাষ ব্যবস্থা করা যাবে, সেই সমস্ত বিষয় ছাড়াও একাধিক বিষয় কৃষকেরা জ্ঞান অর্জন করতে পারবে। বর্তমানে অতিমাত্রায় রাসায়নিক সারের ব্যবহারে মানুষের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ছে। এই বিষয়টি মাথায় রেখে অর্গানিক পদ্ধতিতে কিভাবে উৎপাদন বাড়ানো যায় এবং চাষিরা লাভজনক হবে সে বিষয়ে পরিকল্পনা করা হয়েছে। বর্তমানে অনেক কৃষকেরা এই বিষয়ে প্রশিক্ষণ নিতে শুরু করেছে। চলুন শুনে নেওয়া যাক প্রতিষ্ঠানের সম্পাদক কি বলছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার, সুন্দরবন।
ডিজাস্টার হচ্ছে, সেই ডিজাস্টারে সুন্দরবন মানুষের লাইভলিহুড নষ্ট হচ্ছে। অল্টারনেটিভ লাইভলিহুড হিসাবে আমাদের মনে হয়েছিল, যেহেতু সুন্দরবনের মানুষ প্রায় নব্বই শতাংশ কৃষিভিত্তিক জীবন জীবিকা করে, সেই জন্য অল্টারনেটিভ লাইভলিহুড কি হতে পারে। অপরদিকে প্রথাগত যে চাষ ব্যবস্থা, সেই চাষ ব্যবস্থা থেকে যুব সমাজ পিছিয়ে পড়ছে, কারণ তাদের কাছে এই প্রথাগত জ্ঞানলব্ধিটা নেই ততটা, এবং যে কারণে তারা অন্য কাজে জীবিকা অর্জন করতে চলে যাচ্ছে। আমাদের মনে হয়েছিল যে অ্যাডভান্স এগ্রিকালচার যদি এখানে মডেল প্রয়োগ করা যায় এবং প্রথাগত চাষ ব্যবস্থাটাকে মাথায় রেখে এবং কন্টিনিউয়াস যে ডিজাস্টার হচ্ছে সেটাকে মাথায় রেখে এবং সুন্দরবনের যে লবণাক্ততা জল আছে, লবণাক্ততা মাটিতে আছে, সেটাকে মাথায় রেখে স্যালাইন রেজিস্ট্যান্স হ্যাঁ চাষ ব্যবস্থা কিভাবে তৈরি করা যেতে পারে, এই পুরো প্রোগ্রামটা নিয়ে আমাদের মনে হয়েছিল সুন্দরবনে কৃষি স্কুল তৈরি করা দরকার, যাতে মানুষের কৃষিভিত্তিক জীবন জীবিকার মধ্যে আগ্রহ বাড়ে। সেটাকে মাথায় রেখে আমরা সুন্দরবনে তিনটে কৃষি স্কুল এরকম চালু করেছি, একটি দক্ষিণ চব্বিশ পরগনার ঝড়খালিতে, উত্তর চব্বিশ পরগনার দুটো, একটা ধুজনেখালিতে এবং একটা হিঙ্গলগঞ্জে। মূলত এই কৃষি স্কুলকে কেন্দ্র করে এলাকার ফার্মাররা ট্রেনিং নিতে আসবে, এখানে প্রশিক্ষণ নিয়ে সেই প্রশিক্ষণটাকে কাজে লাগিয়ে তারা তাদের জমিতে ফিরে গিয়ে সেই জমিতে তারা চাষবাস শুরু করবে এবং সেখানে তারা যাতে এই বিপর্যয়, স্যালাইন রেজিস্ট্যান্স এবং